গ্রাহক টাকা পাচ্ছে না, গ্রাহক টাকা পাচ্ছে না। একুশ সাল থেকেই টাকা দেওয়ার গতি খুব স্লো। গত সরকারের আমলেও বড় ধরনের দুর্নীতি হয়ে গেছে, সেইটা ঘাটতিটা এখনো পুরাইতে পারতেছে না। এখন যারা মালিকানায় আসছে এনারা চেষ্টা করতেছে, আপনাদের সহযোগিতা চাচ্ছে, সরকারের সহযোগিতা চাচ্ছে। গত ছাব্বিশ তারিখে আমাদেরকে বলছে যে আগামী ছাব্বিশ সালের মধ্যে আমরা ওভারকাম করতে পারবো। আর কালকে এখন যেটা উদ্বুদ্ধ পরিস্থিতির যে ঘটনা ঘটছে, যে কোম্পানি আমাদেরকে অফিস ছোট করতে বলছে, তখন ছোট করিয়া চুক্তি করা হয়ে গেছে।
আচ্ছা, এই যে অফিস যে ছোটোর বিষয়, এটা তো আপনারা দিনেও করতে পারতেন, রাতে এইভাবে আসলে নিয়ে যাওয়ার
এটাতে এটা এমনি হয় না, এটা হেড অফিস থেকে অনুমোদন আসে। অনুমোদন আসার পরে আমরা পাইছি এখন দেড় হাজার স্কোয়ার ফিট, আগে এক সময় ছিল পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, এখন দেড় হাজার স্কোয়ার ফিট আর ওদের কাছে দুই হাজার স্কোয়ার ফিট, কিন্তু মালামালগুলো রয়ে গেছে ওখানে। আর মালিক বলতেছে যে মালামাল আপনার যেহেতু আছে তাহলে আমাদের ভাড়া দিতে হবে, আর না হলে মালামাল সরান। তখন আমরা এটা হেড অফিসকে জানালাম। তবে হেড অফিস থেকে লোক আসিয়ে ওরা বিভিন্ন সারা দেশ ঘুরিয়ে, মানে সারা বিভাগ ঘুরিয়ে ওরা টেন্ডার দিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ ওরা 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 আসিয়ে ওরা সারা দেশে ইয়া করিয়ে ওরা বিক্রি ব্যবস্থা করে দিয়েছে। ঠাকুরগাঁর এক পার্টি পাইছে। তো ওইটা মাল ডেলিভারির ডেট ছিল গতকাল। তা মাল যখন নিয়ে যাবে, নামাইছে নামাচ্ছে, রাত হয়ে গেছে। তখন এই যে যারা যে টাকা পায় গ্রাহকের, এনারা মনে করছে যে অফিস থেকে মানে অফিস মানে ওটা নিয়ে যাচ্ছে, স্বাভাবিক আর কি। তখন ওরা আটকাই দিয়েছে। পরে রাত সাড়ে দশটার দিকে আমাকে উনি ফোন দিল, হ্যাঁ যে স্যার এই অবস্থা, আপনি একটু আসেন। পরে আমি আসলাম, আসি দেখে তো বেশি জ্ঞান দাম, তখন থেকে আসি।
আচ্ছা, আচ্ছা, এ- এমন অবস্থাতে আসলে গ্রাহকের যে আসলে তাদের যে অভিযোগ, তারা হচ্ছে আহ, আপনারা টিকিট দিচ্ছেন, টিকিটের মাধ্যমে আসলে টাকা দেওয়ার একটা আহ, প্রক্রিয়া আছে আপনাদের, সেখানে আসলে বছরের পর বছর তাদেরকে ঘোরানোর যে অভিযোগ, আসলে এটি সত্য কিনা বা ঘোরানো হচ্ছে কিনা?
না, ঘোরানো হচ্ছে না, কোম্পানি টাকা দিতে পারতেছে না, তবে সিরিয়ালি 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 দিচ্ছে কোম্পানি, কোম্পানি সিরিয়ালি দিচ্ছে। একুশ সাল থেকে কি যেটা বাকি আছে একুশ সাল থেকে দিচ্ছে, আর ছোটো ছোটো টাকাগুলো দিচ্ছে, পর্যায়ক্রমে দিচ্ছে, সার্কুলার দিয়ে দিচ্ছে। নতুন মালিকানা আসার পরে ওনার সার্কুলার দিচ্ছে যে যেটা আগে আসছে সেটা যেন আগে যায়। তো সেই সূত্রে একুশ সাল থেকে দিতে পারে না, একুশ সালেগুলো দিচ্ছে, আর যেগুলো দশ হাজারের নিচে এই টাকাগুলো কোম্পানি দিচ্ছে। এখন যারা এটা সিস্টেম মানতে পারতেছে না, তখন তারা আবেদন করতেছে যে আমরা ঢাকা যাব। যদি কেউ ঢাকা যায় সেই ক্ষেত্রে আমরা সুপারিশ করে দিই যে করে নিতে পারেন, এটাই আমাদের জন্য উপকার।
আচ্ছা, তাহলে কোনো গ্রাহকের টাকা মারি যাওয়ার কোনো অপশন?
কোনোদিনও কোনো ইন্স্যুরেন্স কোম্পানি পালাইছে এই ইতিহাস নাই।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলেন।
আব্দুল কাদের বীর,
পরিচয় কি পদে?
এসভিপি।